বন্ধুরা দেখুন বাগানের কিছু গাছ, এই নিউসেলার কি ধরনের একদম কি ধরনের এই শেপ নিয়েছে গাছটা, ঝোপালো হয়েছে, ঝোপালো গাছ, এইরকম ঝোপালো গাছ। এই যে নিউসেলারের দেশীয় ভ্যারাইটিস নিউসেলার মৌসুমি। তো পাশেরটা আছে জাফা ভ্যালেন্সিয়া মালটা, একটাই ফল হয়েছে, একটা হয়েছে আর একটা ঝরে যাবে। এটা হচ্ছে পাঞ্জাবি মালটা, এটা ভিয়েতনাম, এটা হচ্ছে জায়ান্ট মালটা বলে। খোসা খোসা দেখ ফলটা, জানি ফলটার উপরে মানে মসৃণ ঠিক না। তো এইগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই ফলটা খাওয়া যাবে, এখন খাবো না, কদিন পরে খাবো, রিভিউ ভিডিও দেবো। এই ফলটা আগে হয়েছিল দুটো, প্রচুর ফল হয়েছিল, তো প্রচুর ফল হয়ে ফল ড্রপিং হয়েছে, আবার পাতা ছিঁড়েছে, ফুল এখন আর হবে না যত সম্ভব। এইদিকে আছে মিশরীয় মালটা, কালা বীজ আবার বিভিন্ন টাইপের গাছ। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই একটা ছোট ফল। এই গাছে তিন রকমের ফল আছে। এই যে কালা বীজ ওভাল, ওভাল শেডের, পুরো ওভাল শেডের ফল, এরকম চারা আমার কাছে আছে, পাবেন। পুরো এই রিভিউটা দেখাচ্ছি, যদি লাস্ট অব্দি থাকে রিভিউ দেবো। একদম পুরো ওভাল শেডের ফল, এগুলো নিউ সেলার সব। এই যে মাসুদ করিমের থাই মালটা, দেখুন থাই মালটা মাসুদ করিমের, পাঞ্জাবি মালটা, বিভিন্ন টাইপের গাছ। ইন্ডিয়ান সিকি মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমির বড় গাছ, এরকম ফল ধরা গাছ আমি আগের ভিডিওতে দেখেছি, বড় বড় গাছ আছে, কিছু বেরিয়েছে কিছু আছে, আপনারা নিতে পারেন। এইগুলো রেডি প্ল্যান্ট, ছোট ফল, আবার ফুল আসছে। এই যে ফল, এই ভ্যারাইটি যে ফল টপিং যেমন হয়েছে, তেমন ফল ও ফুলও কিন্তু আসছে আমার কাছে। এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই ফলটা হচ্ছে এই গাছগুলো এইরকম মোটা মোটা গাছ পাবেন। এই গাছটাও নিতে পারবেন কেউ যদি নেন, এরকম মোটা মোটা গাছ। তবে এই মোটা গাছ নার্সারিতে সচরাচর পাওয়া যায় না। বাংলাদেশের থাই পাকিস্তানি মালটা, এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি, এটা হচ্ছে জাফা মালটা, একদম জাফা মালটা। এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। সবগুলো দেখুন, এটা হচ্ছে পাঞ্জাবি মালটা।
এই একটা আছে 12 মাসে ভিয়েতনাম মালটার মতোই জায়ান্ট মালটা, দেখুন শেপটা অন্যরকম। এইটা আছে দেখুন, এই ফলটাকে দেখুন, আর ওই দিকটা ফলগুলো সব আলাদা আলাদা। এই ফলটা আমি জানি না কি সিকি চিহ্ন আছে, ভিয়েতনাম বলে দিয়েছিল, কিন্তু ইন্ডিয়ান সিকি না। কিন্তু ফলটা দেখতে হবে, এটা কেউ নাম না জানলে বলবেন। তো ফলটা হচ্ছে সে অন্যরকম, এবারই প্রথম হয়েছে। এই গাছগুলো প্রথম হয়েছে ফল, অনেকগুলোই প্রথম ফল হয়েছে, যেগুলো বেরিয়ে গেছে। বারিওয়ান মালটা আমার ছিল আগের বছরে, সে বারিওয়ান মালটা বিক্রি হয়ে গেছে, বেরিয়ে গেছে। এটাও তাই, এটা হচ্ছে ভিয়েতনামের মতোই শেপ কিছুটা, এটা ভিয়েতনাম। তো ওই ফলটা আমি মনে করি ভিয়েতনাম, কিন্তু এখন দেখছি বড় হলে ভিয়েতনাম না। তার অনেক কিছু ইচ্ছাকৃত, অনেক কিছু মানে কি বলবো, ইচ্ছাকৃত কোনো ভুল করিনি, মানে অজ্ঞানে যদি ভুল হয়ে থাকে তাহলে মাপ চাচ্ছি। এখানে দেখুন নিউ সেলারের দেখুন ফ্রেন্ডস, ক্যালকাটা পাত্তি। তো এই হচ্ছে এই ছাদের আপডেট, নিউ সেলার।